হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘাট থেকে। আজকে কিন্তু নিয়ে আসি পাকিস্তানি ডিজাইনার কামিজের কালেকশন, গর্জিয়াস গর্জিয়াস কালেকশন। সারা গারারা এই পর্যন্ত দেখাইলাম আপুদেরকে। আপুদের রিকোয়েস্ট ছিল একটা পাকিস্তানি কামিজের কালেকশনের ভিডিও, তার জন্য কিন্তু আমরা কামিজগুলো আমাদের চলে আসি অলরেডি, তার জন্য ভিডিওটা আমরা দেরি করিনি, খুব দ্রুত আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। কামিজগুলো কিন্তু খুব ডিফারেন্ট ডিফারেন্ট সুন্দর সুন্দর কালেকশন চলে আসে আমাদের ফ্যাশন কা ঘাড়ে। তো তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা হলো Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন ভিউয়ার্স। আর একটা কথা বলে যে আপনি ঘরে বসে ঢাকার বাইরেও হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমি কথা না বাড়িয়ে প্রত্যেকটা কালেকশন খুলে দেখাবো, একবার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আশা করি ভালো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হলো আপনার জর্জেট ফ্যাব্রিক্সের উপর একটা কামিজ, কতটা সুন্দর গর্জিয়াস কাজ করা, একবার রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন ভিউয়ার্স। কাজগুলো দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ফুল বডিটা কিন্তু ফুল অল ওভার ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। নিচের প্যানেল প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ করা ভিউয়ার্স, অসম্ভব সুন্দর কাজ করা। আর কাজের ফিনিশিংগুলো দেখেন একবারে নিখুঁতভাবে কাজ করে। কিন্তু পাকিস্তানি ডিজাইনার কালেকশন, কাজগুলো যদি আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না ভিউয়ার্স কতটা কোয়ালিটি সম্পূর্ণ জামা ভিউয়ার্স। এটার ভিতরে একটা ফলস আছে, খুবই সফট একটা ফলস। এটা হাতাটা হবে ফুল হাতা কাজ করা ভিউয়ার্স, হাতাটা হবে ফুল হাতা কাজ করা। এর সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার পাবেন খুব সুন্দর ডিফারেন্ট
এটা সাথে একটা সালোয়ার আছে, খুব সুন্দর ডিফারেন্ট কালেকশন। এই যে দেখেন প্যান কাট স্টাইলের প্লাজো বলে, হ্যাঁ প্যান কাট স্টাইলের প্লাজো।
প্লাজো,
আর সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা, হ্যাঁ দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা ভিউয়ার্স।
একটা ওড়না পাবেন, পুরো অল ওভার গর্জিয়াস।
এটার ভিতরে কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার মধ্যে কালার হবে দুইটা, তিনটা, তিনটা কালার হবে।
দুইটা তিনটা কালার, হ্যাঁ এই একটা হবে গোল্ডেন কালার ভিউয়ার্স। এই যে দেখেন এটা হলো গোল্ডেন কালার, কতটা সুন্দর ভিউয়ার্স। কোনটা থেকে কোনটা নেবেন, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার ডিফারেন্ট কালার, আপনাদের পছন্দের কালার। আরেকটা হবে mustard yellow colour, mustard yellow colour.
mustard yellow.
এখন কিন্তু গায়ে হলুদের প্রোগ্রাম চলতেছে, আপনারা কিন্তু এই কালারটাও দেখতে পারেন। আপনারা এগুলি যে কোনো প্রোগ্রামে কিন্তু পরার মতো ড্রেস, এগুলি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জামা ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এটা সাইজ থাকবে কিরকম ভাইয়া?
এটা সাইজ থাকবে আপনার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হ্যাঁ এটা প্রাইস থাকছে কত?
প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হলে এই অসম্ভব সুন্দর পাকিস্তানি ডিজাইনার কামিজের কালেকশন পেয়ে যাবেন আমাদের ফ্যাশন ঘাট থেকে। এখন আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে ভিউয়ার্স।
নেক্সট ডিজাইন
এই যে দেখেন কতটা ভাইরাল একটা কালেকশন চলে আসছে আবার, আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবার স্টক করা হয়েছে ভিউয়ার্স। কতটা সুন্দর কামিজের কালেকশন চলে আসছে ফ্যাশন কা ঘাড়ে। এগুলি কিন্তু প্রত্যেকটা কিন্তু জুয়েলারি পাথর, দেখতে পারছেন ভিউয়ার্স কতটা চিকচিক করতেছে। আমি খালি চোখে এগুলি চিকচিক করে ভিউয়ার্স, ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর ভিউয়ার্স।
আমি বলবো আপনারা আপনা আপনারা আমাদের ফ্যাশন কা ঘাড় একবার হলো দেখে শুনে যাবেন, কেনাকাটা না করেন, একবার হলো আপনারা আইডিয়া নিয়ে যাবেন।
ব্যাক সাইডটাও কাজ পাবেন, খুব সুন্দর অল ওভার ছিটানো কাজ হবে।
আমাদের ফ্যাশন কা ঘাড়ে আসলে কিন্তু আপনাদের চোখ মানে জুড়ে যাবে আশা করি। আমাদের কালেকশনগুলো একটু টোটালি একটু আলাদা, ডিফারেন্ট।
এটার সাথে একটা সালোয়ার পাবেন, প্যান কার্ড, খুব সুন্দর,
এটা সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাট, সেম সেম ফ্যাব্রিক্সের কাজ করা জর্জেটের উপর।
দুই পাশে কাজ হবে। হ্যাঁ,
আর সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন ভিউয়ার্স।
দোপাট্টা পাবেন খুব সুন্দর।
দোপাট্টাটা হবে কিন্তু অনেক বড় দোপাট্টা, কাজ করা, পাঁচ হাতের দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের জর্জেটের।
জি, কালার আছে তিনটা ভাইয়া,
এটার ভিতরে কালার আছে কয়টা ভাইয়া? এটার ভিতরে কালার আছে তিনটা, তিনোটা কালারে আমরা খুলে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি একটু বড় থাকে আপনারা না টেনে আপু ভিডিওটা দেখবেন, আমি রিকোয়েস্ট করব, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করা। এই যে দেখেন কতটা সুন্দর ভিউয়ার্স, কোন কালারটা নেবেন ভিউয়ার্স, আরো কালার বাকি রয়েছে।
লাইট পেস্ট কালার,
তারপরে এই একটা হবে green colour, sea green colour বলতে পারেন ভিউয়ার্স, এটা কিন্তু সি গ্রিন কালার বলে ভিউয়ার্স। আমি আরেকটা কথা বলে দিই, আপনারা যেহেতু অনলাইনে আমাদের প্রতি বিশ্বাস রেখে কেনাকাটা করেন, এই জর্জেট ফ্যাব্রিক্সের উপর তিনটা কালার হবে। আরেকটা কামিজ হবে জেমিচুর উপর, সেটার কালার হবে একটা কালারই, এটা হবে জেমিচু ফ্যাব্রিক্সের উপর। আমরা কিন্তু সবসময় খোলামেলা কথা বলি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হবে জেমিচু ফ্যাব্রিক্সের উপর কালারটা, এই কালারটা এক পিসই হবে, মানে এই ফ্যাব্রিক্সের উপর কামিজের কালেকশন। আর বাকি তিনটা কালার হবে জর্জেট ফ্যাব্রিক্সের উপর।
জর্জেট ফেব্রিক্সের মধ্যে।
আর এটা প্রাইসটা থাকছে ভিউয়ার্স মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই অসম্ভব সুন্দর গর্জিয়াস কামিজের কালেকশন পেয়ে যাবেন আমাদের ফ্যাশন কা ঘাট থেকে ভিউয়ার্স।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সুন্দর ড্রেসটা নিতে পারবেন।
আশা করি প্রত্যেকটা কালেকশন একবার ভালো লাগবে ইনশাআল্লাহ। খুব রিজনেবল প্রাইসে পাবেন আমাদের ফ্যাশন কা ঘাটে আসলে। ফ্যাশন কা ঘাট মানে নিত্য নতুন কালেকশন।
এরপর আরেকটা ডিজাইনে চলে যায়,
এই যে দেখেন আরেকটা দেখেন কতটা হেভি ভিউয়ার্স। আমি আজকে কথা বলবো না, আপনারা শুধু দেখবেন, কথা বললে কমতি হয়ে যাবে ভিউয়ার্স। কালেকশনগুলো মাথা নষ্ট কালেকশন, ফুল বডি কাজ করা ভিউয়ার্স।
হাতাটাও কাজ পাবেন খুব সুন্দর,
এই যে হাতাটা দেখেন কতটা সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা স্যালোয়ারটা হবে সেম ফ্যাব্রিক্সের সালোয়ার, চুড়িদার কাজ করা।
সালোয়ারটা হবে আপনার দুই পাশে কাজ, অন্যটাও হবে আপনার সেম ফেব্রিক্স এর মধ্যে।
ওড়নাটা হবে অনেক গর্জিয়াস সুন্দর ওড়না। দোপাট্টাটা কিন্তু অনেক বড় দোপাট্টা কাজ করা ভিউয়ার্স, অনেক বড় দোপাট্টা কাজ করা। এটার ভিতরে কালার আছে কয়টা ভাইয়া?
এটার কালার হবে তিনটা, চারটা কালার হবে।
এটার ভিতরে চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার। যে একটা কালার হবে,
মুখ পিঙ্ক কালার,
হ্যাঁ একটা কালার হবে পিঙ্ক কালার, তারপরে তারপরে একটা কালার হবে ম্যাজেন্ডা কালার।
এরপরে দেখাবো ম্যাজেন্ডা,
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
চৌচল্লিশ
আর একটা কালার আছে, আমি সেটা একটু দেখাই দিই।
পেস্ট কালার।
এই যে পেস্ট কালার ভিউয়ার্স, পেস্ট কালারটা কিন্তু হবে। এর ভিতরে মোট টোটাল চারটা কালার।
জি,
এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
চার হাজার আটশো টাকা মাত্র।
মাত্র চার হাজার আটশো টাকা।
জি,
পাকিস্তানি এত সুন্দর পাকিস্তানি ডিজাইনার কামিজ, এত গর্জিয়াস কালেকশন আশা করি কেউ দেখাতে পারবে না। সম্পূর্ণ রিয়েল স্টোনের উপর কাজ করা ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন কিন্তু রিয়েল স্টোনের উপর কাজ করা। আমি ভিডিওর সর্বশেষ আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একবার ধৈর্য সহকারে দেখবেন।
সে দেখাবো।
এই যে দেখেন ফুল বডিটা কাজ করা ভিউয়ার্স, মানে আপনি কাজের জন্য কাপড় দেখা যাচ্ছে না, এত সুন্দর এত হেভি কাজ করা। এটা কিন্তু আপনি লাহোর ফ্যাব্রিক্সের উপর, এটা কিন্তু বলে Lahore fabrics, full all over কাজ করা ভিউয়ার্স। এর সাথে এটার সাথে কি কি আছে ভাই?
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার পাবেন, সেম স্টাইলের মধ্যে কাজ হবে নিচে। হ্যাঁ, নিচে কাজ আছে,
হ্যাঁ, সেম ফ্যাব্রিক্সের উপর, লাহোর ফ্যাব্রিক্সের উপর কাজ করা। আর এই যে ওড়নাটা হবে সেম ফ্যাব্রিক্সেরই কাজ করা, বড় দোপাট্টা।
সাথে ওড়না আছে, দোপাট্টা আছে।
এটার ভিতরে কালার আছে কি কি?
এটার কালার হচ্ছে আপনার তিনটা কালার,
এটা কালার আছে তিনটা কালার, তিনটা কালারই আমরা খুলে দেখাচ্ছি।
খুব সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, এই একটা কালার হবে জাম কালার, তবে আরেকটা কালার হবে পেস্ট কালার।
লাস্ট ওয়ান কালার দেখাবো, পেস্ট।
হ্যাঁ, এই একটা কালার হবে পেস্ট কালার ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আরেকবার দেখাই দিই ভাইয়া আপুদের সুবিধার্থে।
জি, প্রাইস বাতই দেন
যোগাযোগের ঠিকানা হলো fashion Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আরেকটা কথা বলে যে ভিউয়ার্স, আমরা লাস্টে যে ডিজাইনটা দেখালাম এটা প্রাইসটা কিন্তু বলা হয় নাই ভুলবশত, সরি। এটা প্রাইসটা থাকছে মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। জি,
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, চল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ হবে।
ছেচল্লিশ সাইজ।
অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফ্যাশন কা ঘাড়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই তিন তিনটো নম্বর ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হোলসেল নিলে আপনারা যোগাযোগ করবেন, নতুন ব্যবসায়ী ব্যবসা করতে পারবেন আমাদের সাথে চাইলে।